খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি chief reporter Molla Rajab Ali. O B C, S I R, ওয়াকাফ নিয়ে আলোচনা আওয়াজের সম্মেলনে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার ধিক্কার সভা হয়ে গেল আমডাঙ্গায়। ফুরফুরা শরীফে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারের সমর্থনে মিছিল করলেন পীরজাদা তোহা সিদ্দিকী নেতৃত্বে। কুমিরের আক্রমণে নিখোঁজ হল এক মৎস্যজীবী ঝড়খালির বিশ্বজিৎ হালদার, বয়স পঞ্চাশ। ঘটনাটি ঘটে সুন্দরবন গহীন জঙ্গলের নেতা ধোপানি হাড়িকাটি নদীর খাড়িতে। রাতভর বৃষ্টিতে বিপর্যস্ত পরিস্থিতি উত্তরবঙ্গে। দুর্যোগে মৃত্যু বেড়ে সতেরো। উত্তরবঙ্গের সফরে গেলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিহারে মুসলিমদের ও দলিতদের ভোটার থেকে বাদ দিচ্ছে। ছিনতাইয়ের গল্প ফেঁদে কোটি টাকার গয়না আত্মসাতের চেষ্টা গৃহবধূর। বহরমপুর থানার ডিএসপি ডিএনটি এক সাংবাদিক বৈঠকে সুশান্ত রাজবংশী বলেন, অভিযোগের পর সিসিটিভি দেখে আমরা সন্দেহজনক বিষয় লক্ষ্য করি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলাহাট থানায় থানার জামালপুর গ্রামের বাড়ি থেকে উদ্ধার হল মা ও ছেলের রক্তাক্ত দেহ। ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। টেট নিয়ে উদ্বিগ্ন শিক্ষকরা। তেরোই অক্টোবর নবান্ন অভিযান ঐক্যমঞ্চের। বাঁকুড়া জেলা পুলিশকে সাংসদ তহবিল থেকে অ্যাম্বুলেন্স প্রদান করল। ডিভিসির জলে আতঙ্কে বর্ধমানের নিম্ন দামোদর এলাকায়। হাসপাতালের বেডে শুয়েই কুরআন হিফজ করলেন ফিলিস্তিনি কন্যা রিম আবু উদ্দাহ। গাজায় যুদ্ধ বন্ধের ইউরোপ জুড়ে বিক্ষোভ। লন্ডনে গ্রেপ্তার পাঁচশো জন। যুক্তরাজ্যে রাতের বেলায় মসজিদে ঢুকে আগুন দিল দুর্বৃত্তরা।
ইসরায়েলের কারাগারে ফ্লোটিলার অধিকার কর্মীদের মারধর ও খাবার বন্ধের অভিযোগ, বিক্ষোভ উত্তাল জর্জিয়া জর্জিয়ায় প্রেসিডেন্ট প্রাসাদে ঢোকার চেষ্টা, ট্রাম্পের যুদ্ধবিরতি চুক্তির সমর্থনে রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েল। বিশ্ব রাজনীতির অদৃশ্য মালিক ডিপ স্টেটের উত্থান ও মুসলিম বিশ্বের চ্যালেঞ্জ। খবরগুলো আমরা টাইমস অফ বেঙ্গল থেকে পরিবেশন করে থাকি। আপনারা যারা যেখান থেকে শুনছেন টাইমস অফ বেঙ্গল সংবাদ সংস্থাটিকে ইউটিউব চ্যানেলে গেলে বাংলায় লেখা, ইংরেজি কথা types of Times of Bengal like করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে ভালো মন্দ মন্তব্য লিখবেন। কোথা থেকে আপনি শুনছেন বা দেখছেন সেটা আপনারা আপনাদের মোবাইল নাম্বার দেবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই সাবস্ক্রাইবটা আপনি করা মানে টাইমস অফ বেঙ্গল চ্যানেলের সঙ্গে আপনি যুক্ত হয়ে গেলেন এবং আমাদের প্রতিদিনের দেশ বিদেশ স্থানীয় সংবাদ আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে দেওয়ার আমরা অঙ্গীকারবদ্ধ। ইতিমধ্যে বহু মানুষ সাবস্ক্রাইব করেছেন, আপনারাও সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন বলে আজকের মতো শেষ করছি। জয় হিন্দ, আল্লাহ হাফেজ।